নমস্কার বন্ধুরা, এম কে মর্নিং লাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সকাল দশটা। তো এখন থেকে আমি ব্লগটি স্টার্ট করছি। আজ মোক্ষদা একাদশী, আর এই মোক্ষদা একাদশী তিথি শুরু হচ্ছে তিরিশে নভেম্বর ইংরেজি তেরোই অগ্রহায়ণ রবিবার অপরাহ্ন চারটে পাঁচ ঘটিকা থেকে। একাদশী তিথি শেষ হবে ইংরেজি পয়লা ডিসেম্বর বাংলায় চোদ্দোই অগ্রহায়ণ সোমবার দিবা দুটো ষোলো ঘটিকা পর্যন্ত। বাংলায় একাদশী হল হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি মাসের শুক্লা ও কৃষ্ণপক্ষের একাদশতম চান্দ্রদিন, যা ভগবান বিষ্ণুর উপাসনার জন্য পালিত হয়। এই দিনে ভক্তরা উপবাস করে এবং বিষ্ণুর উদ্দেশ্যে প্রার্থনা করে। একাদশী তিথি অনুযায়ী এই ব্রত পালনে সকল পাপ নষ্ট হয় এবং সৌভাগ্য আসে বলে বিশ্বাস করা হয়। আর আজকে প্রসাদে আছে একটা মোসম্বি লেবু, একটা সবেদা আর একটা শসা। তো এগুলোই আজকে ভোগ লাগিয়েছি। একাদশী ব্রত পালন করলে পাপ থেকে মুক্তি মেলে, মোক্ষ লাভ হয় এবং ভগবান বিষ্ণু ও লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এই ব্রত পালনের ফলে অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করা যায় এবং জীবনে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা বর্ষিত হয়। এছাড়াও ব্রত পালন করলে সমস্ত পাপও নষ্ট হয়, অক্ষয় পুণ্য লাভ করা হয়। একাদশী ব্রতে ভগবত শ্রবণে পৃথিবীদানের ফল লাভ হয়। অনাহারে থেকে হরিনাম হরিকথা রাত্রি জাগরণে একাদশী পালন করা কর্তব্য। কেউ যদি একাদশী ব্রতে শুধু উপবাস করে তাতে বহু ফল পাওয়া যায়।
শিবাষ্টপ্রভূমি সমনি সমশেষ গুণং গুণহীন মহেশ বিষভরণম রণনির্জিত দুর্জয় দৈত্যপুরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। গিরিরাজসুতানিম্ববं তনুম তনু নিন্দিত রাজিত কোটিবিধুম বিধি বিষ্ণু শিরধৃত পাদযুগলং প্রণমামি শিবং শিবকল্পতরুম। শশলাঞ্ছিত রঞ্জিত স্বর্ণকটুং কোটিলম্বিত সুন্দর কীর্তিপটম সুরশৈবালিনী ধৃতপুতজটং প্রণমামি শিবং শিবকল্পতরুম। নয়নত্রয় ভূষিত চারমুখং মুখ পদ্ম বিরাজ প্রণমামি শিবং শিবকল্পতরুম। নমাজি বিষান্ধরম প্রমথদেব সেবক রঞ্জকং প্রণমামি শিবং শিবকল্পতরুম। পুষ্পং সদাপাপ চিত্তে পুনর্জন্ম দুঃখাৎ পরিত্রাহি শম্ভু ভজত অখিল দুঃখ সমহরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। শ্রী গুরু বন্দনাষ্টক। ভবসাগর তারণ কারণ হে রবি নন্দন বন্ধন খণ্ডন হে শরণাগত কিঙ্কর ভীত মনে গুরুদেব দয়া কর দীন জনে। হৃদি স্কন্ধর ভাস্কর তামস হে তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে পরব্রহ্ম পরাৎপর বেদ ভনে গুরুদেব দয়া কর দীন জনে।
মনবারণ শাসন অঙ্কুশ হে, নরত্রাণ হরে হরি চাক্ষুষ হে, গুণগান পরায়ণ দেবগণে, গুরুদেব দয়া কর দীন জনে। কুলকুণ্ডলিনী ঘুম ভঞ্জক হে, হৃদি গ্রন্থি বিদারণ কারক হে, মম মানস চঞ্চল রাত্রদিনে, গুরুদেব দয়া কর দীন জনে। রিপুসুদন মঙ্গল নায়ক হে, সুখ শান্তি পরাভয় দায়ক হে, ত্রয়তা ভরে তব নাম গুণে, গুরুদেব দয়া কর দীন জনে। অভিমান প্রভাব বিমর্দক হে, গতিহীন জনে তুমি রক্ষক হে, চিত্ত শঙ্কিত বঞ্চিত ভক্তি মনে, গুরুদেব দয়া কর দীন জনে। তব নাম শুভ সাধক হে, পতিতাধাম মানব পাবক হে, মহিমা তব গোচর শুদ্ধ মনে, গুরুদেব দয়া কর দীন জনে। জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, ভব রোগ বিকার বিনাশক হে, মম যেন রহে তব শ্রীচরণে, গুরুদেব দয়া কর দীন জনে।
একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার নিয়ম। পারণের পরদিন সকালে যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভই হবে। আর বন্ধুরা, আপনারা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। আজ যেহেতু একাদশী, তো আজকে আমাদের খাওয়ার জন্য আর কি কিছু ফলমূল সবজি আনতে বলা হয়েছিল। তো চলুন দেখে নেওয়া যাক যে আজকে আমাদের কি কি সবজি কি কি ফল কেনা হয়েছে বাজার থেকে।
তো আজকে আমাদের একাদশীর বাজার করেছে, যে এনেছে শসা, এখানে আছে গাজর, এখানে আছে কাঁচা লঙ্কা, আর এখানে একটা কুমড়ো, মানে একটা বলতে অর্ধেকটার অর্ধেক, আর এখানে আছে দুটো কাঁচকলা, চারটে সবেদা এনেছিল, একটা পুজো দিয়েছিলাম, আর এই যে মৌসম্বি লেবু। তো এইগুলোই আজকে একাদশীর জন্য বাজার করেছে।
আর এখন আমরা দুপুরবেলার প্রসাদ নিয়ে বসে গেছি। তো এখানে নিয়েছি হচ্ছে সবজি, আর এটা পুরোটা ঘিয়ে রান্না করা, সবজিটা প্রেশারে দিয়ে সেদ্ধ করা আর কি ঘি দিয়ে। আর নিয়েছি বাদাম ভাজা, অর্ধেক শসা, দুটো দুটো আপেল আর কি, আর তিনটে লেবু। তো এগুলো আর কি দুজনে ভাগ করে খাচ্ছি, মানে আমি আর আমার হাজব্যান্ড। আর এদিকে ছেলের জন্য কি রান্না করব, তো ওকে জিজ্ঞাসা করলাম তুমি কি খাবে, তো ও বললো খিচুড়ি খাবো আজকে। তা যাই হোক, আমারও সুবিধা হয়েছে খিচুড়িটা করতে, তাড়াতাড়ি হয়ে যায়, প্রেশার দিয়ে রান্নাটা করি। আর করেছি দুটো ডিম সেদ্ধ ওর জন্য, তো একটা এখন দিয়েছি আর একটা সন্ধ্যাবেলা দিয়ে দেবো। আর খিচুড়িটা ও খেতে চেয়েছিল আজকে, তো ওর জন্য আজকে ডালিয়ার খিচুড়ি বানিয়ে দিলাম, একটু টমেটো দিয়ে, একটু কাঁচা লঙ্কা আদা দিয়ে, আর একটা ডিম সেদ্ধ। তাতেই ও খুব খুশি হয়ে যায়, এটা খেতে খুব পছন্দ করে। আর সেদ্ধ ডিম, ঝোলের ডিম তো ভালোই বাসে। তো আজকে আর শুধু আর একটা আবদার করেছে যে ডিমটা কেটে দিতে হবে, মানে দু পিস হবে, তাহলে ওকে মানে ও খুব খুশি হবে, দেখতে ভালো লাগে নাকি। তো যাই হোক, আমি আজকে ওর মতন করে দিয়ে দিলাম। তো ওর খাওয়া নিয়ে আজকে আর কোনো চিন্তা থাকলো না।
পাপনাশ। একাদশীর ব্রত কথা পাঠ করলে বা শ্রবণ করলে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। ভগবানের কৃপা। একাদশী পালন করলে ভগবানের অশেষ কৃপা পাওয়া যায়। এদিকে আমার খাবার দাবার রেডি হয়ে গেছে। এখন ওকে স্নান করিয়ে ড্রেস পরিয়ে খাইয়ে দিলে হয়ে যায়। তো এটা বাড়া থাক, এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি গিয়ে ওকে স্নানটা করিয়ে নিয়ে আসি। তারপর ড্রেস ট্রেসগুলো পরিয়ে রেডি করে দিলে ও খেয়ে নিতে পারবে। আর এদিকে আমি সন্ধ্যাবেলা করেছি ম্যাগি। তো সন্ধ্যাবেলা চাইলো আজকে ম্যাগি, আর ছিল যে দুপুরবেলা একটা ডিম সেদ্ধ, তো ওটা ছাড়িয়ে দিলাম আর ওটা ম্যাগির মধ্যেও দিয়ে দিয়েছি। আর এখন আমার ছেলে কিছু বানিয়েছে, ওটা সবাইকে দেখাতে চাই।
গাইস, তো দেখো আমি তোমাদের সাথে একটা পিকচার আর কটা ঠাকুর শেয়ার করব। ফার্স্ট দেখো, এটা হলো আমাদের মা দুর্গা। এটা ফুলটাই আমি করেছি অস্ত্র টস্ত্র দিয়ে। এটা আমি পুরো মাটি দিয়ে বানানো, এটা ক্লে দিয়ে বানানো না।
সরিয়ে নিয়ে এসো, সামনের দিকে আনো।
এটা হলো মা দুর্গা। এখানে এখানে এই দুটো আমি
তো আমার ছেলে অনেক কষ্টে সারাদিন মাটি দিয়ে বানিয়েছে, আবার কালারও করেছে ওয়াটার কালার দিয়ে, আবার একটা কাপড়ও পরিয়েছে।
আর এই দুটো জানো, আর এই দুটো আমি মানে পেপার দিয়ে বানিয়েছি।
তো অবশ্যই জানিও কেমন হয়েছে।
আর এইটা মা কালী, এটা ফুলই মাটি, এটা পুরোটাই মাটি, এটা দিয়ে ফুল আর মাটি।
সরিয়ে আনো, সামনে আনো, ওখান দূর থেকে সামনে নিয়ে আয়, নিয়ে আসো।
এই যে হলো মা দুর্গা। আমি এই পিছন দিকে এই দুটো আছে, এই দুটো আমি পেপার দিয়ে করেছি, আর এইটা মায়ের কাপড় দিয়ে করেছি। এই কাপড়, এটা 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 মা কালী, এটা পুরোটাই মাটি দিয়ে করা, শুধু এইখানটা একটা উন্না দিয়ে।
আচ্ছা, আর তারপরে এটা? আচ্ছা,
আর একটা আমি পিকচার রেখেছি,
ড্রয়িং
এই একটা, এই একটা পিকচার,
ঠিক করে ধরো, সামনে নিয়ে যাও, তোমার সামনে নাও।
আর এখানে আর একটা পিকচার। বন্ধুরা, আর তোমরা কিন্তু বলো যে কোন ঠাকুরটা বেশি ভালো লাগছে নাকি পিকচারটা। আশা করি তোমাদের ঠাকুরটাই বেশি ভালো লাগছে।
আর এটা হচ্ছে আমাদের রাত্রের খাবার। তো এখানে আছে একটা আপেল কুচিয়ে দিয়েছি, সাবু মাখা, মানে সাবু দিয়ে কলা দিয়ে আপেল দিয়ে আর খেজুর দিয়ে একসাথে মেখে আর কি খাচ্ছি। আমার আজকের ভিডিও এতটুকুই। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।